একদম ম্যানমেন্ট বন্যা এটা ম্যানমেন্ট নয় মমতা মেড বন্যা উত্তরবঙ্গ সফরে এসে সাংবাদিকদের মুখোমুখি হলেন বিজেপির রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্য সম্প্রতি বিজেপির সাংসদ ও বিধায়কের ওপর হামলার ঘটনায় তিনি তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন শ্রমিক ভট্টাচার্যের বক্তব্য রাজ্যে গণতন্ত্র বলে কিছুই অবশিষ্ট নেই শাসক দলের আশ্রয় দুষ্কৃতীরা বিজেপির জনপ্রতিনিধি ও কর্মীদের উপর হামলা চালাচ্ছে প্রশাসন নীরব দর্শকের ভূমিকায় তিনি আরও বলেন বিজেপি ভয় পায় না আমাদের সাংসদ বিধায়ক কর্মীরা মানুষের পাশে আছেন এবং থাকবেন এই ধরনের সন্ত্রাস আমাদের পথ থেকে সরাতে পারবে না রাজ্যপাল ও কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বিষয়টি আলোচনার কথা উল্লেখ করে তিনি জানান ঘটনার বিস্তারিত রিপোর্ট আমরা দিল্লিতে পাঠিয়েছি দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছি শ্রমিক ভট্টাচার্য এদিন আরও বলেন বর্তমানে দুর্যোগ পরিস্থিতিতেও বিজেপির দলীয় প্রতিনিধিরা বন্যা দুর্গত মানুষের পাশে রয়েছেন অথচ তাদের উপর হামলা চালিয়ে ভয় দেখানোর চেষ্টা হচ্ছে যা অত্যন্ত নিন্দনীয় উত্তরবঙ্গের তৃণমূলের চমাত্রা তৃণমূলের কর্মীরা বিজেপির আদিবাসী সাংসদের রক্ত দিয়ে মুখ্যমন্ত্রীকে বরণ করলেন আজকে মুখ্যমন্ত্রীকে তারা একটি উপহার দিয়েছেন উত্তরবঙ্গের পক্ষ থেকে সেই উপহারটি হল একজন আদিবাসী সম্প্রদায়ের সাংসদ তার রক্ত দিয়ে মুখ্যমন্ত্রী বরণ হলো রাজ্য তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গ বিরোধী উত্তরবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা করেছে বিশ্বাসঘাতকতা করেছে উত্তর কন্যায় ওয়ার রুম নেই কেন বলেছিলেন তো উত্তর কন্যায় সবকিছু হবে আর কাউকে যে আসতে হবে না কলকাতায় নিয়ম করে মুখ্যমন্ত্রী মন্ত্রী সেক্রেটারিটা সব আসবেন উত্তর কন্যায় বাজেটারি অ্যালোকেশন কত কোনো বাঁধের মেরামত করা হয়নি পুরো লুট চলেছে জঙ্গলের কাঠ খেয়ে ফেলেছে নদীর বোল্ডার খেয়েছে নদীর বালি খেয়েছে উত্তরবঙ্গের মানুষের ধার্য করা ন্যূনতম পয়সা লুট করেছে তো এই সরকারের কারণে আজকে এমন মানুষরা বিজেপির ওপরে আক্রমণ করল আমাদের চিফ তিনিও আজকে শঙ্কর ঘোষ কি অপরাধ করেছিল তারা যারা আজকে বিজেপির ওপরে আক্রমণ করলো তাদের গ্রামে জল ঢোকেনি একটি আদিবাসী চা বাগানের একটি গ্রাম যেখানে নজন মানুষ মারা গিয়েছেন কত মর্মান্তিক দৃশ্য মা বসে আছে ছেলে ছেলে নেই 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 নাতি ভেসে চলে গেছে অপেক্ষা করছে বৌমা যে মায়ের মৃতদেহ কখন পাবো মর থেকে সকালবেলা বার করেছে বাঁশের ফাঁক থেকে মা বাকরুদ্ধ ছেলে ভেসে চলে গেছে এই দৃশ্য যখন আমরা দেখছি তখন নদীর অন্য পারে পাথর নিয়ে দাঁড়িয়ে পড়েছে সবাই আক্রমণ করবে বিজেপিকে আমার চল্লিশ বছরের বেশি সময় ধরে আমি রাজনীতিতে আছি পূর্ণ সময়ের কর্মী প্রায় চল্লিশ বছর ধরে উত্তরবঙ্গে আসছি উত্তরবঙ্গের এমন কোনো মহকুমা নেই হয়তো এমন কোনো পঞ্চায়েত নেই যেখানে বিজেপি আছে আমি যাইনি এরকম ঘটনা নেই কিন্তু কোনদিন ত্রাণ বন্টন করতে এসে আর্ত মানুষের পাশে দাঁড়াতে बना दुर्गत तो मानुष्ठ आक्रांत तो होते हैं तृणमूल कांग्रेस टोटल हम yeah, yeah, yeah. किसी भी हिसाब yeah, yeah. से पश्चिम बंगाल की जनता तृणमूल कांग्रेस को विसर्जन देके रहेगा यही मेरा मैसेज है आई थिंक इट्स चिलिंग मैसेज टू द नेशन एवरी वन शुड नो वट इज है टूडे एंड वट इज गोइंग टू बीपन टूमोरोन ऑफ कॉन्स्टिट्यूशन एंड मशनिटी टोटल डायरेक्टर जनरल ऑफ वेस्ट बेंगाल पुलिस टूडे सिटी ओनली चीफ मिनिस्टर यार ओनली क्या हो रहा है और पश्चिम बंगाल की जनता को ज्यादा समझने का जरूरत नहीं है तो उत्तर बंगाल की जनता समझ गया कल कार्निवल देख के बेटा मर रहे हैं मां नच रही है इससे बड़ा बात क्या हो सकता है देंगे, देंगे, अरे खबर पल पल देश की प्रधानमंत्री का पास है गृह मंत्री का पास है आज जो घटना हुआ हम लोग पहुंचने का थोड़ा देर पहले डीजी साहब वहां पहुंचा था लेकिन ना जाने क्यों कोई फोर्स नहीं था पुलिस के सामने एक सांसद को एक अनुसूचित जाति की सांसद को पीटा गया मारा गया उसका सामने इट्स अ एटेंट टू मर्डर आज अभी तक किसी को गिरफ्तार नहीं किया गया सारे वीडियो है वीडियो फुटेज आप लोगों के पास है कौन प्रोवोकेट कर रहे हैं कौन मारने के लिए बोल रहे हैं आपका टीवी और चला रहे हैं आप लोग दिखा रहे हैं शंकर घोष को पीछे से पीट रहे हैं इतना कार्य करते हैं रहे हैं उन्हीं करेछन तो ठीक ही बोलेछें একদম সঠিক কথা বলেছেন ওনাকে অভিনন্দন জানাচ্ছি স্বাগত সত্যি কথা বলেছেন একদম এটা নয় মমতা মেড আপনারা দেখছেন এই বেলা বাংলা শিরোনামে সবার আগে